আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষে দর্শক। আর আজকে আমরা চলে এসেছি একদম সীমান্তবর্তী একটি হাট, পাঁচবিবি পৌর হাটে দর্শক। আর এটি সপ্তাহে একদিন বসে মঙ্গলবার করে দর্শক। এই যে শুরুতে একদম সেরা জাতমানের একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক, একদম হাই কোয়ালিটির। মামা কেমন দাম চাচ্ছেন?
65 চাওয়া দাম।
65 চাওয়া দাম। বাজারে কেমন কি বলে?
60 ভাঙ্গে বলিছে, 2000 কম।
60 ভাঙ্গে 2000, মানে 58 পর্যন্ত বলে। আপনি কেমন হলে দিবেন লাস্ট?
এই 61।
61 হলে দিবেন। বয়সটা কেমন হবে মামা?
এটা 4 মাস বয়স।
4 মাস। মাশাআল্লাহ, অনেক 4 মাসে অনেক সুন্দর একটা গ্রোথ আসছে। আর কালারটা দেখেন, এই যে মাথার লুকটা দেখায় দর্শক, একদম ফুটবলের মতন গোল মাথা। তাহলে লাস্ট 61,000 হলে দিবেন না? আর বয়স বললেন 4 থেকে 5 মাস। আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক, এই পাশে একটা দেখতে পাচ্ছেন, নাভি একদম মাটির সঙ্গে ছুঁয়েছে। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই দাম চাইলে 62 ভাই।
দাম চালে 62। এরকম কেন ভাই, একদম শুকনা বর্ডার ক্রস নাকি ইন্ডিয়ান গরু বাংলাদেশে এত শুকনা কেন ভাই?
না ভাই, না না, বাংলাদেশের ভাই বাচ্চাটা খিলাবাইনি।
মানে কালকে আজকে তো অনেক সকালে আসছেন, ভোর 5টা। কেমন দাম চাচ্ছেন বললেন?
দাম চাইলে 62 ভাই, একবারে 57।
বিক্রি করবেন কত হলে? একবারে এরকম আসা যায় না।
57। না ভাই,
এই যে দর্শক, নাভিটা একদম মাটির সঙ্গে ছুঁইছে দর্শক। তো কত বলেন ভাই?
57 ভাই,
57। বাজারে কেমন কি বলে?
55 পর্যন্ত বলে ভাই।
55 পর্যন্ত বলে, দেওয়া যাচ্ছে না।
না ভাই,
আর বয়সটা কেমন হবে? বয়স কেমন ভাই?
ভাই 5-6 মাস করে বয়স হবে।
5-6 মাস। আচ্ছা ঠিক আছে। যে দর্শক, এই পাশে একদম লো বাজেটের বললো বলা চলে একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। কাকা কেমন দাম চাচ্ছেন এইটার?
দাম 56 আছে দাদা, 56।
খালি 56। বয়সটা কেমন হবে?
বয়সটা এই ধরে নেন 4 মাস এখনো পড়েনি।
4 মাস এখনো পড়ে, মাত্র 56 চাচ্ছেন। কেমন হলে দিবেন? কেমন হলে লাস্ট?
উপরে 3000 হলে দেবো।
53,000 হলে দিয়ে দিবেন না? এই যে দর্শক, যাদের বাজেট একবারে কম, 53,000 হলে বাচ্চাটা পেয়ে যাবেন। আর বয়স বলেন 4। আচ্ছা, বাজারের আজকে কত দাম পাইছেন সর্বোচ্চ?
সর্বোচ্চ 500 টাকা কম কয়।
50-এ?
হ্যাঁ
ওরে আল্লাহ। আর আপনি চাচ্ছেন 53 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ।
আর খাওয়া দাওয়ার সময় মাসাল্লাহ অনেক সুন্দর খাওয়া দাওয়া করতেছে। যে দর্শক, এই ষাঁড় বাচ্চাটা মাত্র 53,000 হলে পেয়ে যাবেন। এই যে এই পাশে চাচা কত দাম চাচ্ছেন এটার? 56,000। বেশি হলো না চাচা? কত হলে, কত লাস্ট কেমন কি হলে বিক্রি করবেন? 50 হলে দিবেন। বয়সটা কেমন হবে চাচা? তারপরে 5-6 মাস হবে। আচ্ছা আচ্ছা, বাজারে কি দাম দর বলে? কত দাম বলছে সর্বোচ্চ? 49 বলে। আর 50 হলে বিক্রি করবেন না? আচ্ছা ঠিক আছে।
এই যে এই পাশে দুইটা একদম ছোট ছোট, যাদের বাজেট একেবারে সীমিত দর্শক, তাদের জন্য এই দুইটি ষাঁড় বাচ্চা। দর্শক যেহেতু আমাদের এই এলাকাটা একদম বর্ডার এলাকা, যে কারণে এখানে সব ধরনের গরু পাওয়া যায়। ইন্ডিয়ান বলদ পাবেন, হাড্ডি সার গাভী পাওয়া যায়, সব গরু পাওয়া যায় দর্শক। এই যে একদম লো বাজেটের মাথার শেপটা দেখা, একদম ফুটবলের মতন গোল মাথা। মামা কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছি জোড়া 92।
92,000, 45, 46,000 করে পার পিস।
হ্যাঁ, 46।
আচ্ছা বাজারে তো দাম দর বলে, কেমন বলে?
41 করে দাম দেয়।
40 করে দাম দেয়, 80,000 বলতেছে। কেমন লাস্ট কেমন হলে দিবে?
85 হলে দিব।
85,000 হলে দিবেন না? আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক যারা ভাবতেছেন একবারে কম বাজেট দিয়ে ষাঁড় বাচ্চা নিয়ে হয়তো প্রথম শুরু করতে যাচ্ছেন খামারে, তাদের জন্য এই দুইটা ষাঁড় বাচ্চা মাত্র 80,000 দাম বলতেছে, 85,000 হলে দিয়ে দিবে। আর বয়সটা আনুমানিক 3 থেকে 4 মাস হবে দর্শক। এই যে খাওয়া দাওয়া অনেক সুন্দরভাবে করতেছে, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি, এই যে নাভি দেখায় দর্শক আগে একদম মাটির সমান। ভাই কেমন চাচ্ছেন এটা?
48 ভাই,
48,000 বেশি হয়ে গেল না ভাই? কেমন হলে বিক্রি করবেন? কেমন হলে?
42 হলে দেওয়া যাবে ভাই।
42,000 হলে দিয়ে দিবেন না? আচ্ছা বাজারে কেমন বলে?
বাজার 40।
40 বলে না? বয়সটা কেমন হবে ভাই?
বয়স 4-5 মাস।
4-5 মাস হবে দর্শক। এই যে মোটামুটি একদম ক্রেতা রয়েছে হাটে, বেচা কিনা হচ্ছে।
নাবির রাজা ভাই।
ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই এটার?
ভাই চাওয়া দাম 52, বেচা বিক্রি 45।
52 চা 45, এটা কেমন হলো ভাই? একটা করে 7-8 হাজার টাকা দাম বেশি যাচ্ছেন।
না ভাই না, চড়া দামে কিনা বাজারে।
45,000 হলে দিবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা বাজারে কত দাম পাইছেন সর্বোচ্চ?
42 পর্যন্ত কয় ভাই।
42 পর্যন্ত বলে, দেওয়া যাচ্ছে না। 45 হলে দিবেন,
45 করলে মানে আরো 1000 কমেও দিব।
44,000 হলে দিয়ে দিবেন। দর্শক আপনারা বুঝতেই পারতেছেন বাজারের অবস্থাটা কি রকম। এই যে দর্শক 45,000 44,000 হলে দিয়ে দিবেন। ভাই
লস স্বীকার করা লাগতেছে ভাই।
লস স্বীকার করা লাগতেছে। বয়স কেমন হবে ভাই আনুমানিক? 5 মাস হবে না? এই যে খাওয়া দাওয়া সুন্দরভাবে করতেছে, আর কালারটা একদম লাল টকটকে কালার দর্শক। এই যে বাচ্চাটা মাত্র 44,000 হলে পেয়ে যাবেন। এই যে দর্শক এই পাশে একদম জোড়ায় একদম মানিক জোড়া দুইটা জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে দর্শক কোয়ালিটিটা আগে দেখায়, তারপর দাম দর সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে বাচ্চা দুইটা দেখেন, এই যে নাভি গলা পাচাটা এবং কালারে একদম কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা। হয়তো দাম দর হচ্ছে দর্শক, জানার চেষ্টা করবো কেমন কি দাম বলতেছে ওনারা, সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করবো। এই যে দর্শক হয়তো হয়ে যাচ্ছে, আপনাকে ততটি দেওয়ার চেষ্টা করবো কেমন দামে এই দুইটা জোড়ায় বিক্রি হয়ে গেল। মামা কত কত হয়ে গেল মামা বলা যাবে?
এবার দাম তো করছে 1,10,000 আর 15 চাইছি, 15 চাইছি।
1,10,000 বলে, আপনি 15 চাইছেন।
হ্যাঁ, এটার মধ্যে আছে।
এই যে দর্শক 1,15,000 চাচ্ছে আর 10 পর্যন্ত বাজারে বলে। এই যে এই দুইটা বাচ্চা 110 পর্যন্ত বলে।
আরে আরে বাইরে রে, গেছে।
এই যে
আরে আরে বাংলাদেশ ছবি দেখাচ্ছে।
দর্শক, এই সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চাগুলো 1,10,000 পর্যন্ত বাজারে বলে, লাস্ট 1,15,000 হলে দিতে চাইলো দর্শক। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, বেশ লম্বা চড়া আছে এবং বয়স হয়তো বেশি। মামা বয়সটা কেমন হবে? মামা শুরুতে বয়সটা বলেন তো।
7-8 মাস করে।
7-8 মাস করে হবে না বেশি হবে? হ্যাঁ বেশি মনে হয় হবে। আচ্ছা দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 75।
76,000। জোড়াই কেমন চাচ্ছেন? এই জোড়ায়
ওরা আছে 160।
160, জোড়ায় 1,60,000, 80,000 করে পার পিস। সর্বোচ্চ বাজারে কেমন দাম পাইছেন আজকে?
35, 36।
135-36। কেমন হলে দিবেন লাস্ট? আপনার একটা আইডিয়া কেমন, টার্গেট কেমন রাখছেন?
45।
45,000। দর্শক এই যে চাওয়া দাম 1,60,000, আর 45,000 হলে বিক্রি করবে দর্শক। আর অবশ্যই আপনারা যারা হাটে আসবেন একটা গরু প্রতি অবশ্যই যারা বিক্রি করে 5-10 হাজার টাকা বেশি চায়, অবশ্যই আপনারা যখন কিনবেন অবশ্যই দাম দর করে নেবেন, অবশ্যই নিজেই কেনার চেষ্টা করবেন দর্শক, অন্য কোনো দালালের মাধ্যমে কেনার চেষ্টা করবেন না, আসবেন নিজে দাম দর করে নেওয়ার চেষ্টা করবেন দর্শক। এই যে জোড়াটা 1,45,000 হলে দিয়ে দেবে, আর বয়স আনুমানিক 8 থেকে 9 মাস করে হবে। মামা দাম বললো, কত বললো ওনারা? জোড়াটা কত বললো?
জোড়া 32-33 দাম করে।
32-33 দাম বললো ওনারা। কেমন আপনার লাস্ট কেমন হলে দিবে চাইছেন? কত লাস্টে?
35, লাস্টে 40 চাইছে।
40। এই যে দর্শক আরও 5,000 কম ডিসকাউন্ট হয়ে গেল, 140,000 হলে এই যে সুন্দর দুটি ষাঁড় বাচ্চা পেয়ে যাবেন দর্শক। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর দর্শক নতুন দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আবারও বলি দর্শক, যে কেউ যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন দর্শক। আসসালামু আলাইকুম।